আমার কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে ভুলিস না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার রক্তের বাঁধন আত্মার স্বজন শোনো দিয়া মন, সবার কাছে এটাই শুধু আমার আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না, কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে ভুলিস না। লাশটি নিয়ে গরমে জলে গোসলের পরে হক বিছানাটা সাজাইয়া দিস খুশবু আতরে। হায় হায়, লাশটি নিয়ে গরমে জলে গোসলের পরে বিছানাটা সাজাইয়া দিস খুশবু আতরে। পড়বি কোরআন দুরুদ শরীফ, পড়বি কোরআন দুরুদ শরীফ, কান্দারে বিলাপ ধরিস না, কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে ভুলিস না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাশটি সাজাও পালকি চড়াও নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিও আত্মীয় স্বজন। লাশটি সাজাও পালকি চড়াও নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিও আত্মীয় স্বজন। দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, দাঁত বেদাতে বুঝিস না, কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে ভুলিস না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হায় হায় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।